হযরত নম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ যশরিত পঞ্জলিকাক্ষং সভাজ্য অভ্যন্তরং শশী নমশশী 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 নম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপীয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্ব পাপ অগ্নয়ে প্রণতস্মি দিবাকরং নম সূর্যসম জমৎকাল সন্দেভূতা নহাক্ষপা পবন দিকপতি ভূমি রাকাশং খসরামরা ব্রাহ্মণং শাসনং মাস্থায় কল্পধিন গুরু ইহ সন্নিধিং গুরু ওং তৎসৎ অয়মারম্ভ শোভয় ভবতু ওং তৎসৎ নম বিবস্বতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সুচয়ে সাবিত্রী কর্মধারিণী ইদং অর্ঘ ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
নম বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সরায় দেবীব চক্রাত্ম নম অপবিত্র পবিত্র সর্বাবস্থা কতবিবা প্রসাদে সবাজ্য অভ্যন্তরং সূচি নমশশী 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 নম জবকসম সন্ন্যাসং কাশ্যপীয় মহাদ্যুতি হান্তরিং সর্ব পাপ অগ্নয়ে অগ্রস্মি দিবাকরং নম সুদর্শম জমৎকাল সন্ধ্যাবতা নয়কবা পবন প্রতিভূমি আকাশং আসানাম নরং শাসনং ইগো সতীন তত্ত্ব অমরম সবাই ভবত তৎসৎ নম দিবসতে ঈশ্বরে বিষ্ণু তেজসে জগৎ সুসয়ে সাবিত্রী সর্বজনী ইন্দ্রখ ভগবতী ঈশ্বর
নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
নম খন্ড উদয়করং তদ্দিন সরসরং তর্পদং দর্শন তসর্চি রবে নম
গুরু পরম ব্রহ্ম মহেশ্বর অজ্ঞানাং তিমিরঞ্জস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন নম।
অবশ্য জ্ঞান শলাগয়া চক্ষু
এতে গন্ধপুষ্পে চন্দ্রিকা ওই নম।
নম পুষ্পে চন্দ্রকায় নম।
উপকরণ নৈবেদ্য গণপতে গণেশায় নমঃ।
উপকরণ নৈবেদ্যং গণপতি গোসাই নম।
নম এতে দধিবত দেবায় বিষ্ণবে নমঃ।
নম
নম এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ।
নম এত সমাধান নম নম।
ওই তুলসী পাতা
খুশি কথা
ফুলই তো আর নাকি
ফুল গেন্দা ফুল এনে রাখো দিনে থাকতে।
কইছিলাম কি মালা আনবার নিকে, তুমি কাজল মাসির কয়ে দিল না নিয়ে তো।
এ মালা হ্যাঁ ফোন তো করে দাও তাহলে কোনাতে গেন্দা ফুল কত রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ পড়ছে
এমনই কয়ে দিলাম রাতে কোনো ফুল চাই পারম না।
সাবার থেকে আনছে, আর এখন আমি আর কয়ে যাম এরা
এই চুলটা ভালো হয় চুল
সৌরদা singair গেল বড় বড় ভেজে মতো করলে এটা এবার কি যে
কি যে আমি তো মনে আমি আমি
অনলি ওই যে থালে তো অন্তে দুটা পান থয়ে দিয়েছে থালে, এখন ওর হলুদ লাগবেই।
আনতাছি কারণ বৃষ্টি এনে দিছে হুল
আর এই করে যে এই হরি
সরি
আগে দিয়ে না পিন্ড না তাহলে তো গয়া গঙ্গা গদাধর হরি।
গঙ্গা গদাধর হরি।
আবার বিষ্ণু বিষ্ণু নমদ্য মাঘে মাসি কৃষ্ণপক্ষে প্রতিপদ মাংতিথ আলেম মান গোত্রস্য পিতামহ
বিষ্ণু কৃষ্ণ মধ্য মাঘী মাসি কৃষ্ণপক্ষে প্রতিপদার্থী আলম্বন প্রতস্য প্রথমেহ
বীরেন বীরেনচন্দ্র গোপদাস তৃতীয় পিণ্ড এস সদা।
বীরেন বীরেনচন্দ্র দশ তৃতীয়পিণ্ড এস সদা।
গয়া গঙ্গা গদাধর হরি।
গঙ্গা গদাধর হরি।
আবার বিষ্ণু।
বিষ্ণু।